ব্যালট বাক্স সামনে আছে। তো এই পরিস্থিতি এবং এই পরিবেশ যাদের কারণে আজকে আমরা পেয়েছি, এটি আসলে একসময় কল্পনাও করা যেত না। এই ধরনের মার্কেটের নির্বাচন কেন্দ্র করেও কিন্তু প্রভাব বিস্তার করার চেষ্টা করা হয়েছে। ইভেন নির্বাচনে কারা অংশগ্রহণ করবেন সেটিও অদৃশ্য জায়গা থেকে নির্ধারণ করে দেওয়া হতো। আজকে আমরা এখানে লক্ষ্য করছি যে সকলের মধ্যেই একটা অংশগ্রহণমূলক মনোভাব আছে, সুন্দর পরিবেশ আছে এবং সকলে তাদের ইচ্ছে অনুযায়ী তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছেন। এই কাজগুলো আজকে যেভাবে সম্পন্ন হচ্ছে, এটি যারা বিগত আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন, শহীদ হয়েছেন, যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই পরিবেশটুকু পেয়েছি, আমরা আজকে তাদেরকে স্মরণ করছি। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন। অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন আজকের এই পরিবেশ সৃষ্টির জন্য, তাদেরও আমরা সুস্থতা কামনা করছি। এই পরিবেশটুকু সবসময় থাকুক, সকলের বাসযোগ্য বাংলাদেশ থাকুক, এই এই প্রত্যাশা থাকবে। এবং যারা নির্বাচিত হবেন তারা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন থেকে শুরু করে শুধু এই মার্কেটেরই না, আমরা প্রত্যাশা করব যে সিলেটের ব্যবসাকে কিভাবে সমৃদ্ধ করা যায়, সকলের অংশগ্রহণ কিভাবে নিশ্চিত করা যায়, সকলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা যায়। একসময় কিন্তু আমরা দেখেছি মার্কেটে যারা ব্যবসা করেন রেগুলার চাঁদা দিতে হতো, অনেকে কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগেছেন অনেক সময়, অনেকে কিন্তু অনেক ইনসিডেন্টের শিকার হয়েছেন, বৈষম্যের শিকার হয়েছেন। তো এই বৈষম্যহীন সমাজে আমরা সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি সুন্দর পরিবেশ চাই, এটি আমাদের প্রত্যাশা। এবং যারা অংশগ্রহণ করছেন আমরা তাদের শুভকামনা জানাচ্ছি। যারা নির্বাচিত হবেন তারা যাতে সকলকে নিয়ে একই আমব্রেলার নিচে থেকে কাজ করতে পারেন, এই প্রত্যাশাটুকু রেখে আমি শেষ করছি। এবং আমি অনুরোধ করবো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
বাক্সটা সামনে রাখো, সামনে নাও, কোনো রাখো, ঠিক আছে।
ধন্যবাদ।
না না না, তাও ক্যামেরা দাও না।
আজকে পাঁচ অগাস্ট পরবর্তী সব থেকে দৃশ্যমান অর্জন কি জানেন? ভোটের বাক্স। আল্লাহর অশেষ অশেষ মেহেরবানি যে বাংলাদেশের মানুষ আবার সুযোগ পেয়েছে যে তারা প্রত্যেকটা ফোরামে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিজ পছন্দে নিজের সম্মতির ভিত্তিতে তাদের প্রতিনিধি নিবে। এটি আল্লাহর অনেক অনেক বড় মেহেরবানি। যেহেতু দীর্ঘদিন আমরা এটি থেকে বঞ্চিত হয়েছি, আমরা এটির এই এই ফজিলতের মানে আমরা জানি, আমরা বুঝি, বাংলাদেশের মানুষ জানে। যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি পদে, ভোট গণনার পরে, ভোট শুরু হওয়ার আগে যেমন আপনারা বন্ধু ছিলেন, ভোট গণনার পরেও আপনারা সবাই এই মার্কেটের ব্যবসায়ী। আপনাদের কাছে অনুরোধ থাকবে, সবাই আপনাদের মধ্যেকার সুন্দর সম্পর্ক বজায় রেখে ফলাফল মেনে নেবেন এবং যারা নেতৃত্বে আসবেন তারা তারাও জানেন একটি নির্দিষ্ট সময়ের জন্য আপনার নেতৃত্ব, তারপরেই আপনার আরেকবার পরীক্ষায় বসা লাগবে। পরীক্ষায় যে বসতে হবে এটা মনে রেখে নেতৃত্ব দিবেন। আর আপনাদের মাধ্যমে এই মার্কেটের সকল ব্যবসায়ীর স্বার্থ সংরক্ষিত হোক এই দোয়া করি। এই মার্কেটের ব্যবসায়ীদের উত্তরোত্তর সাফল্য, সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের দুজনকে অশেষ ধন্যবাদ। আপনারা আশায় আরো উৎসব মুখর হয়েছে, এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা এক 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 একটু একটু কাজ আমরা।